আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি সাভার স্মৃতিসৌধে। এখানে অনেক ভিড়, বিকাল পাঁচটা বাজে গেছিল, ঢুকতে দিতে চাইছিল না। যে দেখেন সবাই বেরিয়ে যাচ্ছে বেশি, কিন্তু তারপরে বলে কয়ে ঢুকা ঢুকতে পারছি আমরা। তো আজকে শুক্রবার, তো সেজন্য অনেক ভিড়। তো সামনে যাইতেছি, এই যে দেখুন অনেক ভিড়, সামনে যাইতেছি, পুরোটাই দেখানোর চেষ্টা করব হেঁটে হেঁটে। তো চলুন যাই। এখানে আবার এক খালামণি বসে বসে ফুল বিক্রি করতেছে। আহারে, মানুষটার দুটো পাই নাই, না একটা পা নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সুস্থ রাখছে, সবাই আলহামদুলিল্লাহ বলি। এদিকে আবার কি, আমি আজকে প্রথমই আসলাম, এর আগে আমি কখনো স্মৃতিসৌধ দেখতে আসি নাই। আমাদের বাড়িতে থেকে খুব বেশি দূরে না, তারপরেও আসা হয় নাই আর কি, কখনোই আসি নাই, আজকে ফার্স্ট আসলাম। জায়গাটা সত্যিই খুব সুন্দর, অনেক ইতিহাস বহন করে দাঁড়িয়ে আছে। এখানে হয়তো পানির ফোয়ারা তো ছাড়ে নাই, বন্ধ আছে। অনেক দূর থেকে দেখা যায়। আমি আরো অনেকটা সামনে এগিয়ে আসছি। তো একেবারে কাছাকাছি চলে আসছি প্রায়। দেখেন অনেক ভিড়, এদিকে তাও মানুষ কম আছে, অনেক কম আছে। বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য বের করে দিচ্ছে মানুষ। নিরাপত্তা বাহিনী চলে আসছে। দেখি আমি আর একটু সামনে যেয়ে কয়েকটা ছবি টবি তুলতে পারি কিনা।
যাইতে দিবে না ওইদিকে।
এদিকে আসেন বড় ভাই, আসেন না কেন? কি হয়েছে?